Hello Korean movie lover viewers, কোরিয়ার কথা বলতেই মনে পড়ে গেল ট্রেন টু বুসানের কথা। সেই মুভিতে আপনাদের সবাইকে কাঁদিয়েছিল অভিনেতা গং ইউ. হ্যাঁ দর্শক, আজ আমরা হাজির হয়েছি দুই হাজার এগারো সালে মুক্তি পাওয়া তার আরও একটা অনবদ্য মুভি সাইলেন্স নিয়ে। সমাজে বোবা এবং বধির বাচ্চারা কতটা অসহায়, লোকচক্ষুর আড়ালে তাদের সাথে কি অমানবিক অত্যাচার নির্যাতন ঘটে, তার এক সত্য কাহিনী দেখানো হয়েছে আজকের মুভিতে। তো চলুন দেরি না করে গল্পে যাওয়া যাক। কাং ইনহো আজকের মুভির লিড রোল। কুয়াশায় ঘেরা এক রাস্তায় ড্রাইভিং করে সে মুজিনের দিকে যাচ্ছে। ওদিকে আরেকটা দৃশ্যে দুটো ছোট ছোট পা কুয়াশার মধ্যে রেল লাইন ধরে হেঁটে চলছে। জায়গাটা ইনহোর অচেনা, তার উপরে কুয়াশা। ফোনের লাইনে থাকা তার মা বুঝে ফেলেছে সে মুজিনের কাছাকাছি পৌঁছে গেছে, কেননা মুজিন কুয়াশার শহর। ইনহো অনেক কষ্টে একটা চাকরি জোগাড় করেছে। বাড়িতে মায়ের কাছে ছোট্ট মেয়েটাকে রেখে আজ জয়েন করতে মুজিনে যাচ্ছে। যেতে যেতে হঠাৎ একটা ট্রাকের ফ্ল্যাশ লাইটের ঝলকানিতে সে ব্যালেন্স হারিয়ে ফেলে। বেশি কিছু হয়নি, তার গাড়ির নিচে পড়ে একটা বন্যপ্রাণী মারা গেছে। সে হাঁপ ছেড়ে বাঁচে। ওদিকে সেই ছোট্ট শিশুটিও ট্রেনে কাটা পড়ে। তার চোখ মুখে ছিল নির্যাতনের চিহ্ন। দুটো দৃশ্য দুদিকের হলে এতে আছে গভীর সংযোগ। তো দর্শক চলুন দেখা যাক এরপর কি হয়। এই ছোট্ট অ্যাক্সিডেন্টে ইনহোর গাড়িতে সমস্যা হয়েছে, তাকে নতুন চাকরিস্থলও যেতে হবে, কিন্তু গাড়ি সারাতে দেরি হবে। ওদিকে একাডেমিতে যাওয়ার জন্য নেই কোনো সরাসরি বাস, তবে ট্যাক্সিতে যাওয়া যায়। এখানেই আচমকা তার দেখা হয় সুজিনের সাথে। মেয়েটা একটু আধ পাগলা টাইপের, সেও গাড়ির ভাঙা গ্লাস সরাতে এসে ঠোকা দেয় ইনহোর গাড়িতে, অথচ নিজে দোষ করে ধমকাতে শুরু করে ইনহোকে। শুধু তাই না, নাক কুঁচকে বলে, মদে ডুব দিয়ে এসেছেন মিয়া। এই যা, তাদের দুজনের তর্কাতর্কির মাঝে ইনহোর গাড়িটা পুরাই নষ্ট হয়ে যায়। কোনো উপায় না পেয়ে সিজনের গ্লাস ভাঙা গাড়িটায় সে উঠে পড়ে। গাড়ি চালাতে চালাতে মেয়েটা বকবক করছে। এদিকে শীতে জমছে ইনহো। সে এখানকার শ্রবণ প্রতিবন্ধীদের স্কুল জাই একাডেমিতে টিচার হয়ে এসেছে। ইনহোকে জায়গা মতো নামিয়ে দিয়ে নিজের একটা কার্ড ধরিয়ে দেয় সুজিন। সে মুজিনের মানবাধিকার সংগঠনের কর্মী, কোনো দরকার হলে যেন তাকে কল করা হয়। পেছনে ঘুরে নতুন স্কুল এক নজর দেখে নেয় ইনহো। স্কুলে ঢুকেই দুজন স্টুডেন্টকে সাইন ল্যাঙ্গুয়েজে হ্যালো বলে। বাচ্চা দুটো কোনো উত্তর না দিয়েই চলে যায়। এরপর সে সোজা প্রিন্সিপালের রুমে চলে যায়। তাদের কিছু কথা হয়। তাকে এই স্কুলে যে রেকমেন্ড করেছে সেই প্রফেসর কিমকে নিয়ে কিছু কথা হয় তাদের। তাকে এই স্কুলে যে রেকমেন্ড করেছে সেই প্রফেসর কিমকে নিয়ে কিছু কথা হয় তাদের। প্রফেসর কিম এই প্রিন্সিপালের বন্ধু, তাই সে একশো পার্সেন্ট ভরসা করছে ইনহোর উপর। তাদের কথার মাঝে চিফ অ্যাডমিনও এসে পড়ে। ইনহো তো অবাক, এ কি, দুজনেই তো দেখতে এক। প্রিন্সিপাল ব্যাপারটা খোলাসা করে।
আসলে তারা যমজ ভাই। কথাবার্তা শেষ করে প্রিন্সিপাল ইনহোকে পাঠিয়ে দেয় চিফের সাথে। বাইরে এসে চিফ তার খেল শুরু করে। পাঁচ আঙ্গুল দেখিয়ে বুঝিয়ে দেয় চাকরি পাকা করতে চাইলে ইনহোকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। ইনহো টাকার খবরটা তার মাকে ফোনে জানিয়ে দেয়। পরের দিন তার প্রথম ক্লাস যায়। সে একটা আপেলের এক কামড় খেয়ে টেবিলে রেখে দেয়। সেটা দেখে বাচ্চাদের আঁকতে বলে। এরপর ঘুরে ঘুরে চেক করে কার আর্ট কেমন হলো। দেখতে দেখতে একজনের সামনে এসে বসে সাইন ল্যাঙ্গুয়েজে তার আর্টের প্রশংসা করে। ঠিক তার পাশের সিটেই আরেকজন কচকচ করে আপেল খাচ্ছে। মজার ব্যাপার হলো আপেলটা ইনহোর টেবিলে রাখা আপেল। ক্লাস যখন শেষের পথে তখন ক্লাসে আসে মিনসু। তার গালে ঠোঁটে মারের দাগ। মিনসুকে দেখার পর ইনহোর খটকা লাগে। সে টিচার্স রুমে শিক্ষক মিস্টার পার্ককে মিনসুর ব্যাপারে জিজ্ঞেস করে। সে বলে ওর ছোট ভাই ট্রেন দুর্ঘটনায় মারা যাওয়ার পর থেকে ওর এই অবস্থা। দর্শক, আপনাদের নিশ্চয়ই সেই শুরুর সিন মনে আছে? হ্যাঁ, সেই ট্রেনে কাটা পড়া ছেলেটাই ছিল মিনসুর ভাই। শুধু মিনসু না, ইনহোর কাছে এখানকার অনেক বাচ্চাকেই অদ্ভুত লাগছে। সবাই চলে যাওয়ার পর ইনহো কম্পিউটারে বাচ্চাদের ইনফরমেশন ঘাঁটতে শুরু করে। মিনসুর বাবা অচল আর মা পালিয়ে গেছে। আর সকালে আপেল খেয়ে ফেলা মেয়েটা জিন ইউরি। সে শুধু বধিরই না, তার প্রচণ্ড ক্ষুধা রোগও আছে। আর ভালো ছবি আঁকা মেয়েটার নাম কিম ইয়ন্ডু, সে এতিম। আজকের মতো কাজ করে ইনহো সিঁড়ি দিয়ে নামতে নামতে তার মায়ের সাথে ফোনে কথা বলে, মেয়ের খবর নেয়। তার মা জানায় চিফের দাবি করা সেই টাকাও সে তার ব্যাংকে পাঠিয়ে দিয়েছে। কথা বলতে বলতে হঠাৎ সে উপরের তলায় একটা চিৎকার শুনতে পায়। ধীরে ধীরে উপরে গিয়ে বুঝতে পারে ওয়াশরুম থেকে শব্দটা আসছে। দরজা খুলতে যাবে তখনই গার্ড এসে তাকে থামিয়ে দেয়। ইনহো বলছে ভিতর থেকে চিৎকারের শব্দ আসছে, কিন্তু গার্ড বলছে যাই হোক না কেন সে মেয়েদের ওয়াশরুমে ঢুকতে পারে না। বাচ্চারা নাকি প্রায়ই এমন অদ্ভুত আওয়াজ ইচ্ছে করেই করে। গার্ডের কথা শুনে ইনহো চলে যায়। পরের দিন চিফ পুলিশ অফিসার জাংয়ের হাতে একটা টাকার খাম তুলে দেয়। বোঝাই যাচ্ছে এখানকার কোনো অনৈতিক কাজে ধামাচাপা দেওয়ার ঘুষ এটা। তাদের কথার মাঝে ইনহো একটা প্যাকেট হাতে রুমে ঢোকে। প্যাকেটটা দিয়ে চলে যাবে তখন জাং তার সাথে সেধে সেধে একটু আলাপচারিতা করে। ঠিক তখনই টিচার্স রুমে মিনসুকে বেধম মার মারে পার্ক। ইনহো এসে জিজ্ঞেস করে কি ব্যাপার। পার্ক ঘুরিয়ে পেঁচিয়ে কাহিনী বানিয়ে বলে মিনসু আরো দুটো মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছিল, তার সাজা দিচ্ছে। আগের বার তার ভাই পালিয়ে গিয়ে ট্রেনে কাটা পড়েছে। প্রিন্সিপালের রুম থেকে ডাক আসে পার্কের। সে এবারের মতো ছেড়ে দেয় মিনসুকে। পরদিন স্কুল ছুটির পর তখন ইনহো বাড়ির দিকে যাচ্ছিল। তখন সে দেখতে পায় ইউরি একদম জানালার পাশে বসে পা দোলাচ্ছে।
সে ছুটে উপরতলায় গিয়ে ইউরিকে নামিয়ে আনে। মেয়েটাও ভয় পেয়ে যায়। আস্তে আস্তে পরিস্থিতি শান্ত হয়। ইউরি বুঝতে পারে এই লোকটা ভালো। সে ইনহোর শার্ট ধরে একটা রুমের সামনে দাঁড় করিয়ে দৌড়ে চলে যায়। ইনহো রুমে ঢুকেই দেখতে পায় স্কুলের আরেক ব্যবস্থাপক ইউনজাই স্টুডেন্ট ইয়ন্ডুর মাথা ওয়াশিং মেশিনে চুবিয়ে রেখেছে। সে মহিলাকে বকাঝকা করে, ভয় দেখায় সিউলে তার অনেক প্রফেসর, উকিল বন্ধুবান্ধব আছে, বাচ্চাদের এভাবে অত্যাচার করার জন্য তাকে জেল হাজতেও পাঠাতে পারে। ইয়ন্ডু অজ্ঞান হয়ে গেছে। ইনহো তাকে কোলে তুলে নেয়। সিন চেঞ্জ হয়। মানবাধিকার কর্মী সুজেনের কাছে কল আসে। বোঝাই যাচ্ছে এটা আর কারো নয়, ইনহোর কল। প্রতিবন্ধী শিশুদের ওপর অত্যাচার হচ্ছে খবর পেয়ে সুজেন ছুটে যায় হাসপাতালে। ইনহো ইয়ন্ডুকে হাসপাতালে ভর্তি করেছে। এরপর চিফ আর প্রিন্সিপাল খবর পেয়ে ইনহোকে রুমে ডেকে এক্সপ্লাইনের করে মিস ইউনজাই কেন এটা করেছে। সে তার এই কাজের জন্য মাফ চাইতেও প্রস্তুত। সব শুনে সে তার ক্লাসে চলে যায়। সবাই যার যার মতো আঁকছে, কিন্তু ইউরি মন খারাপ করে বসে আছে। ইনহো ইশারায় তাকে বোঝায় ইয়ন্ডু অসুস্থ, তাই সে হাসপাতালে আছে। ইনহো ইউরির সাথে একটা খেলা খেলে। ইউরি আঁকবে তার ছবি আর সে ইউরি। প্রথমে ইউরি রাজি হয়নি, কারণ তার মুখে আঘাতের চিহ্ন, তার ছবি ভালো হবে না। ইনহো বলে সে দাগগুলো বাদ দিয়েই সুন্দর করে ছবি আঁকবে। এরপর নিজের ছবি দেখে ইউরো খুব খুশি হয়। ওদিকে তার আঁকা ছবির সাথে নিজেকে মেলায় ইনহো। মজা পেয়ে ইউরি খটখটিয়ে হেসে দেয়। রাতে সুজিন হাসপাতাল থেকে ফোন করে ইনহোকে। সে বাইরে কোথাও দেখা করতে চায়। দেখা করতে এসে সুজিন আরও কঠিন সংবাদ দেয়, ইয়ন্ডু শুধু এই নির্যাতন নয়, বরং যৌন নির্যাতনের শিকার হয়েছে, আর এটা করেছে প্রিন্সিপাল। প্রথমে সুজিনের কথাগুলো বিশ্বাস করতে পারেনি ইনহো। তার মনে হচ্ছিল সুজিন মদ খেয়ে ভুলভাল বলছে, কিন্তু সুজিন তার হাতে তুলে দেয় ইয়ন্ডুর লেখা একটি কাগজ। সুজিন আরও বলে, শুধু ইয়ন্ডু না, আরও অনেকে ধর্ষণের শিকার হয়েছে, এমনকি ছেলেরাও বলাৎকার হয়। আর এই ঘটনা প্রিন্সিপাল একা না, চিফ, মিস্টার পার্ক এরা সবাই ঘটায়। পুলিশকে জানালেও কোনো ফায়দা হয় না। তারা বাচ্চাদের আবার স্কুলেই ফিরিয়ে দিয়ে যায়। এরপর বাচ্চাদের পেটানো হয় কুকুরের মতো। ইয়ন্ডুকে মারা সেই মহিলা যমজ দুই ভাইয়ের বাবার পালিত কন্যা। কিন্তু আশ্চর্যের ব্যাপার, মহিলা প্রিন্সিপালকে ভাই না ভেবে তার সাথে প্রেম করছে। ইয়ন্ডু যাতে প্রিন্সিপালের কাছাকাছি না যায় সেই শিক্ষা দেওয়ার জন্যই সে সেদিনের নির্যাতনটা করেছিল। তারা কথা বলছে, ওদিকে শয়তানগুলো ইয়ন্ডুকে তুলে নিতে হাসপাতালে আসে। ইনহো সব শুনে দেরি না করে ছুটে যায় হাসপাতালে। তারা গিয়ে বেড ফাঁকা দেখে বেশ ভয় পেয়ে যায়, কিন্তু সুজিন আলমারি খুলে দেখে ইয়ন্ডু সেখানে লুকিয়ে আছে। দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপর ইয়ন্ডুকে তারা নিজেদের সাথে নিয়ে যায়। তারা একটা ভিডিও শুটের ব্যবস্থা করে, যেখানে ইয়ন্ডু তাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো বলবে। সেদিন ইয়ন্ডু ইউরার সাথে খেলছিল।
হঠাৎ ইউরা সেখান থেকে চলে যায়, কিন্তু অনেকক্ষণ হওয়ার পরেও ফিরে আসে না। ইয়ন্ডু যখন তাকে খুঁজতে যায় ঠিক তখনই প্রিন্সিপাল তাকে রুমে ডেকে নেয়। ইয়ন্ডু দেখতে পায় টিভিতে নগ্ন নারী পুরুষের ভিডিও চলছে। প্রিন্সিপাল তাকে কাছে টেনে ধীরে ধীরে তার শরীরে হাত দেয়, কিন্তু সে প্রিন্সিপালকে ধাক্কা মেরে পালিয়ে এসে অন্ধকার ওয়াশরুমে লুকিয়ে পড়ে। তার চোখ দিয়ে ঝরে অসহায়ত্বের পানি। নিজের মুখ চেপে ধরে শব্দ না করার চেষ্টা করে। ঠিক তখনই লাইট জ্বালিয়ে দেয় প্রিন্সিপাল। পাশের কমোডে দাঁড়িয়ে উপর থেকে শয়তানের মতোই সে উকি দেয়। এবার আর ইয়ন্ডু চুপ থাকতে পারে না, সে বাঁচার জন্য চিৎকার করে। এতক্ষণ ইয়ন্ডুর কথা ব্যাখ্যা করতে করতে ইনহো আটকে যায়। তার কষ্ট হচ্ছিল এত বীভৎস ঘটনা মুখে আনতে। যাই হোক, সে আবার বলতে শুরু করে। প্রিন্সিপাল তাকে বিবস্ত্র করে, এমনকি নিজেও বিবস্ত্র হয়। ঠিক তখনই দরজায় টোকা পড়ে। দর্শক মনে আছে নিশ্চয়ই, প্রথম যেদিন ইনহো চিৎকার শুনেছিল এটা সেদিনেরই ঘটনা। দরজায় ধাক্কাটা তারই ছিল। ইয়ন্ডুর ইশারা দেখতে দেখতে ইউরার হাত থেকে সফট ড্রিঙ্কের বোতলটা পড়ে যায়। সেও ভয়ে কাচুমাচু হয়ে যায়। কাহিনী ফ্ল্যাশব্যাকে যায়। ইউরার সাথেও প্রিন্সিপাল তার জানোয়ারের আচরণ করে ফেলেছে। বলতে বলতে ইউরা কান্নায় ভেঙে পড়ে। ইয়ন্ডুও স্বীকার করে ইউরার সাথে ঘটে যাওয়া ঘটনা সেও দেখেছে, কিন্তু প্রিন্সিপাল তাকে গলা কাটার ইশারা দিয়ে ভয় দেখায়। এই ঘটনা কাউকে বললে তাকে খুন করবে। বয়ান এখানেই শেষ। ইনহো নিজের বাসায় ফিরে যায়। মুখ ধুতে ধুতে তার কানে বাজে ইয়ন্ডুর সেদিনের চিৎকার। ঘোর কাটিয়ে শুনতে পায় কেউ ডাকছে। দরজা খুলতেই তার ছোট্ট মেয়ে সল দৌড়ে এসে কোলে ওঠে। তার মা তাকে না জানিয়েই অসুস্থ মেয়েটাকে নিয়ে চলে এসেছে। তাদের হঠাৎ দেখে সে কিছুটা বিরক্তও হয়। তার মা উল্টো তাকে বকাবকি করে। আজ তার বউয়ের প্রথম মৃত্যুবার্ষিকী, অথচ সে ভুলে বসে আছে। সবার জন্য রান্না করতে করতে ইনহোর মা স্কুলের প্রিন্সিপালের প্রশংসা করে, এমনকি তার জন্য অর্কিড গাছও নিয়ে এসেছে। ইনহো তার মাকে বোঝানোর চেষ্টা করে যে মা, ওরা অতটাও ভালো না, সবগুলো জানোয়ার। কিন্তু সে তার কথার মানে বোঝে না। ইনহো আজীবনই সংসারে অমনোযোগী। এমনকি তার বউ মারা যাওয়ার সময়ও চিন্তা করত সে মরে গেলে মেয়েটার কি হবে। তার মা জমিয়ে রাখা টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে দিয়েছে। তাদের মা ছেলের তর্কের মাঝেই সলের শ্বাসকষ্ট বেড়ে যায়। ইনহেলার দিয়ে তাকে একটু ঠান্ডা করে। সলের কথা মাথায় রেখে ছেলেকে কাজ করতে বলে। পরের দিন সুজিন বাচ্চাদের সাথে ঘটে যাওয়া ঘটনার বিচার চাইতে সিটির অব আইনি প্রশাসনের কাছে ধারণা দেয়, কিন্তু সবাই তাদের আওতাধীন নয় বলে এড়িয়ে যায়। এমনকি পুলিশও কেস নিতে নারাজ, কেননা প্রিন্সিপাল সমাজ এবং ধর্মীয় দিক থেকে সম্মানীয় ব্যক্তি। সুজিন বাচ্চাদের বয়ান পেশ করে, তবুও পুলিশ কেস লিখবে না। তারা মানবাধিকারের কথা শুনে কয়েকটা বধির বাচ্চার বয়ান বিশ্বাস করবে না। শেষমেশ সুজিন জেলা প্রশাসনের কাছে যাওয়ার হুমকি দিয়ে বেরিয়ে আসে। বাইরে এসে দেখে আরেক বিপাক, তার গাড়ি লক হয়ে গেছে, চাবিটাও ভিতরে। ঠিক তখনই ইনহো কল দেয়। সিউলের একটা টিভি চ্যানেল তাদের এই মামলাটি প্রচার করতে রাজি হয়েছে, তাই সুজিনকে ওখানে তাড়াতাড়ি যেতে বলে। উপায় না পেয়ে সুজিন তার গাড়ির গ্লাসে ভেঙে ফেলে।
ওদিকে পার্ক প্রিন্সিপালের রুমের দরজা আটকে মিনসুকে আবারও মারধর করে। তারা জানতে চায় ইউরি আর ইয়ন্ডু কোথায় আছে। মারতে মারতে আধা মরা করে তাকে নিয়ে রুম থেকে বের হয় পার্ক। রুমের বাইরেই অর্কিড গাছ নিয়ে দাঁড়িয়ে আছে ইনহো। সে মিনসুকে দেখে কিছুক্ষণ তবধা মেরে থাকে। হঠাৎ হাতের টপটা নিয়ে ছুটে যায় পার্কের দিকে। শরীরের সব শক্তি দিয়ে আঘাত করে পার্কের মাথায়। এরপর মিনসুকে সাথে করে টিভির ইন্টারভিউ দিতে নিয়ে যায়। মিনসু জানতে চায় যদি সে সব খুলে বলে তাহলে কি ওদের শাস্তি হবে? ইনহো তাকে ওয়াদা করে হ্যাঁ, ওদের শাস্তি হবে। এরপর তাকে প্রশ্ন করা হয় সেদিন তার ভাই কেন রেল লাইনে চলে গিয়েছিল। কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে যায়। মিস্টার পার্ক মিনসুর ভাইকে নিয়ে তার কুৎসিত লালসা পূরণ করতে যায়, তাই সে বারবার বাধা দেয়, যার কারণে মারও খায়। এরপর মার খেয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকে। কতক্ষণ পর জ্ঞান ফিরেছে সে জানে না, কিন্তু হুঁশ ফিরে সে আর ভাইকে দেখতে পায়নি। বেলকনিতে দাঁড়িয়ে সে ট্রেনের দিকে তাকিয়েছিল। তখন পার্ক আবারও তাকে চুল ধরে টানতে টানতে নিয়ে যায় এবং বলাৎকার করে। মিনসুর এই ইন্টারভিউ সারা দেশের সব স্তরের মানুষ টিভিতে দেখেছে। পুলিশ অফিসার জাং এবার চাপে পড়ে বাধ্য হয়ে প্রিন্সিপাল এবং অভিযুক্ত সবাইকে অ্যারেস্ট করে নিয়ে যায়। যাওয়ার পথে সে গাড়ি থামিয়ে প্রিন্সিপাল আর চিফকে বুদ্ধি দেয় একজন শক্তপোক্ত উকিল নিয়োগ করতে। পুলিশের হাতে এখন আর কিছুই নেই। এদিকে দুই যমজ ভাইয়ের মুক্তির দাবিতে কিছু মানুষ রাস্তায় নেমেছে। পরের দিনে আসামিদের আদালতে হাজির করা হয়। তাদের উকিল অবসরপ্রাপ্ত অ্যাটর্নি হাং। সে নতুন করে আবার ওকালতি শুরু করেছে। বাচ্চাদের সাপোর্ট করতে যারা এসেছে তারা সবাই বোবা এবং বধির। শুরুতেই প্রিন্সিপাল তার নিজের পক্ষে বয়ান দেয়, কিন্তু বধিররা কিছুই বুঝতে পারছে না। তখন তাদের হয়ে সিজুন অনুবাদক দাবি করে, কিন্তু বিচারক তাকেই কোর্টরুম থেকে বের করে দেয়। কোর্ট শেষে তারা বাইরে বের হয়। প্রিন্সিপালের স্ত্রী কোর্ট চত্বরে বসেই ইনহোর মুখে থুথু মারে, সুজিনকেও গালিগালাজ করে। ইনহো কোনো কথা না বলে এরপর সুজিনকে নিয়ে গাড়ি করে বেরিয়ে পড়ে। একসাথে কিছু খাওয়া দাওয়া করে। খেতে খেতে বলে তার চাকরিটাও ওরা কেড়ে নিয়েছে। পরদিন আবার কোর্টে ওঠে সবাই। আজ বধিরদের জন্য অনুবাদক দেয়া হয়েছে। প্রিন্সিপালের উকিল নাইট গার্ডকে সেদিনের ঘটনা জিজ্ঞেস করলে লোকটা সম্পূর্ণ মিথ্যা বলে যে সেদিন সে ইনহোর কথায় ওয়াশরুম চেক করেছিল, কিন্তু কাউকে দেখতে পায়। বিপক্ষের উকিল এবার খোলসা করে চুরির দায়ে এই গার্ডের চাকরি যায়। এরপর প্রায় তিন বছর বেকার থেকে সে এখানে চাকরি পায়, তাও আবার ঘুষ দিয়ে। পরের সাক্ষী একজন ডাক্তার। সে ইউরিকে পরীক্ষা করেছিল। তার পরীক্ষার রেজাল্টে দেখা গিয়েছে ইউরি ভার্জিনিটি হারিয়েছে এবং সেখানে কিছুটা ঘা ছিল। উকিল তাকে পাল্টা প্রশ্ন করে, আচ্ছা ভার্জিনিটি কি শুধু এই কারণেই নষ্ট হয়? ডাক্তার বলে না, এটা আরও অনেক কারণে হতে পারে, যেমন সাইকেল চালানো বা মাস্টারবেশন। শেষমেশ উকিল জিজ্ঞেস করেন, ধর্ষণের শিকার হওয়ার পর মানুষের আচরণ যেমন থাকে ইউরি কি তেমন আচরণ করেছিল? সে জবাব দেয় ইউরি তেমন কোনো আচরণই করেনি, বরং শান্ত ও চুপচাপ ছিল। এরপর ইউরির উকিল দুটো রিপোর্ট হাজির করে, যেখানে এই ডাক্তার দুরকমভাবে লিখেছে। দ্বিতীয় রিপোর্টে ধর্ষণের ব্যাপারটা সে পুরোপুরি বাদ দিয়ে দিয়েছে।
এবার বিচারক তার উপর রেগে যায়, কেন সে এক মুখে দুই কথা বলল। মহিলা এবার নিজেকে বাঁচাতে কথা ঘুরিয়ে বলে ইউরি তার ভার্জিনিটি পাঁচ বছর আগেই হারিয়েছে। এবার বধিররা খেপে ওঠে। কোর্ট এখানেই শেষ হয়। ওখান থেকে সুজিনরা বাচ্চাদের নিয়ে খেতে যায়। মিনসু আর ইয়ন্ডু চুপচাপ, তারা খাচ্ছে না, কিন্তু ইউরি গপাগপ খাচ্ছে। খেতে খেতে তার নাক মুখ মেখে ফেলেছে। সবাই তাকে দেখে ফেলে। বিকেলবেলা তারা সবাই মিলে সমুদ্রের তীরে যায়। সুজিন দুজনকে নিয়ে খেলছে, কিন্তু ইয়ন্ডু বসে বসে ইনহোর সাথে কথা বলে। সে একসময় কানে শুনতে পেত, তার বাবা মায়ের সাথে বেড়াতে এসে সমুদ্রের শব্দও শুনেছে। ইনহো তাকে ইশারায় বোঝায় পৃথিবীর সব ভালো জিনিস দেখা বা শোনা যায় না, তা অনুভব করতে হয়। ঘোরাঘুরি শেষ করে ইউরিকে কাঁধে নিয়ে যেতে যেতে ইনহোকে বলে ইনহো তার বাবা হলে ভালো হতো আর সুজিন মা। সুজিন খেপে যায়, একে তো ইনহো বিপত্তিক, আবার বাচ্চাও আছে, আর সে এখনো একটা প্রেমই করতে পারল না। সমুদ্রের পাড়ে একটা সুন্দর বিকেল কাটিয়ে তারা ফিরে আসে। পরের দিন আবারও সবাই কোর্টে হাজির। প্রিন্সিপাল তো বলেই বসে সে ইউরিকে তেমন ভালো করে চেনেও না, চিফও তাই। পার্ক স্বীকার করেছে সে চেনে, কেননা তার ক্লাসের স্টুডেন্ট। এবার উকিল ইউরিকে জিজ্ঞেস করে এদের মধ্যে কে তোমায় কষ্ট দিয়েছে। ইউরি তিনজনকেই দেখিয়ে দেয় এবং তারা এই কাজ এক দুইবার নয়, অনেকবার করেছে, যেটা শুরু হয়েছিল ক্লাস থ্রি থেকে। এদের মধ্যে চিফ বেশি সাংঘাতিক, এমনকি ইউরি যন্ত্রণার ভয়ে ছুটে পালাতে চাইতো বলে চিফ তাকে স্কচ টেপ দিয়ে বেঁধেও নির্যাতন করত। সত্য বলতে সবারই খারাপ লাগে, চিফেরও তাই হয়েছে। সে চিৎকার করে ওঠে, সব মিথ্যে বানোয়াট। কোর্ট এখানেই শেষ হয়। রাতে সুজিনের কলিগ বলে উকিল তাদের আপোষে বনিবনা করে নেওয়ার একটা অফার দিয়েছে। যেহেতু তারা তেরো বছরের ছোট বাচ্চা, তাই তাদের পক্ষে তাদের বাবা মা আপোষ করতেই পারে। তারা তিনজনে বলাবলি করে ইউরির বাবা মা আর মিনসুর বাবা যদি আপোষে যায় তাহলে কেসের বাকি বা থাকবে কি, শুধুমাত্র ইয়ন্ডুর উপর প্রিন্সিপালের আক্রমণের চার্জটুকু, যেহেতু সে এতিম। ইনহোর ফোনে কল আসে তার সেই প্রফেসর কিমের, সে দেখা করতে যায়। রুমের মধ্যে কিমের আরও একজন আছে, প্রিন্সিপালের উকিল অ্যাটর্নি হং। কিম ইনহোর চাকরির সুপারিশ করেছিল, আর সে কিনা স্কুলে গিয়ে হাঙ্গামা বাঁধিয়ে ফেলেছে। এতে কিম দুঃখ প্রকাশ করে। এরপর তারা আসে আসল কথায়। হং তাকে ব্রিফকেস ভর্তি টাকা অফার করে, এমনকি কেস উঠিয়ে দিলে ইয়ন্ডুর কলেজ পর্যন্ত পড়ার দায়িত্বও তারা নেবে। এছাড়াও তার জন্যেও রয়েছে সিউলে একটা চাকরির ব্যবস্থা। ইনহো সব চুপচাপ শুনে দাঁড়িয়ে পড়ে। ওরা শেষ চালটা চালে ইনহোর মেয়ের অসুস্থতার কথাটা তুলে। কোনো কিছুই তাকে আটকাতে পারেনি। সে বাইরে এসে গাড়িতে ঘুষি মারতে মারতে সব রাগ ছাড়ে। এরপর সুজিনের কলিগ তাকে ফোনে জানায় ইউরির বাবা আপোষে আসার জন্য রাজি হয়ে গেছে। আজ ইয়ন্ডুর সাক্ষী দেওয়ার পালা। তাকে কোর্ট চত্বরে বসিয়ে ইনহো জিজ্ঞেস করে, তুমি কি সাক্ষ্য দিতে রেডি? ইয়ন্ডু মাথা নেড়ে সম্মতি দেয়। এদিকে ইনহোর মা হাঁপাতে হাঁপাতে এসেছে। এই তার ছেলের ব্যস্ততা, পরিবারের কথা না ভেবে সে এখানে ন্যায় অন্যায় নিয়ে পড়ে আছে।
ইনহো তার মাকে একটা কথাই বলে, তার চোখের সামনে ইয়ন্ডুকে নির্যাতন করা হয়েছে, কিন্তু সে কিছুই করতে পারেনি। আজ যদি সে ওর হাতটা ছেড়ে দেয় তাহলে সলের জন্য সে একজন ভালো বাবা হতে পারবে না। কোর্টরুমে হাজির হয় ইয়ন্ডু। তাকে জিজ্ঞাসাবাদ করে হাং। প্রিন্সিপালকে সে কতবার দেখেছে, সে কি শিওর তাকে নির্যাতন করেছে সে প্রিন্সিপালই নাকি অন্য কেউ? ইয়ন্ডু শিওরিটি দেয়, তাকে প্রত্যেকবারই টেনে হিচড়ে প্রিন্সিপালের রুমেই নেওয়া হতো, আর সেই স্কুলে বহুবার তাকে দেখেছে। এবার হাং যমজ দুই ভাইয়ের মধ্যে থেকে কোনটা প্রিন্সিপাল তা আইডেন্টিফাই করতে বলে। এমনও তো হতে পারে ভাই কাজটা করেছে, দোষ পড়েছে প্রিন্সিপালের উপর। সবাই চিন্তায় পড়ে, কিন্তু ইয়ন্ডু কাছে গিয়ে দেখতে চায়। জজ সাহেব তাকে অনুমতি দেয়। দুজনের সামনে গিয়ে সে গলা কাটার ইশারা দেয়। এরপর সে নির্ভুলভাবেই প্রিন্সিপালকেই আইডেন্টিফাই করে। জজ সাহেব অবাক হয়ে জিজ্ঞেস করে সে এটা কিভাবে করলো। এরপর সে ব্যাখ্যা করে, প্রিন্সিপাল যখন ইউরিকে কষ্ট দিয়েছিল তখন সে দেখে ফেলায় তাকে খুন করার ইশারা দিয়েছিল লোকটা। আজ সেই ইশারাটাই যখন দুজনের সামনে করলো, চিফের মুখে কোনো বদল না আসলেও প্রিন্সিপালের মুখে অস্বস্তি দেখা যায়। এটা দেখে সে বুঝতে পারে কে আসল প্রিন্সিপাল। কোর্টের সবাই তার বুদ্ধি দেখে হাততালি দেয়, কিন্তু হাং এবার অন্য চাল চালে। ইয়ন্ডুর বয়ান মতে সেদিন সে খাবার আনতে গিয়ে প্রিন্সিপালের রুমে গানের মৃদু আওয়াজ শুনতে পেয়েছিল। প্রশ্নটা এখানেই, সে তো বধির, সে কি করে আওয়াজ পেল? তবে কি সে মিথ্যা বলছে? ইয়ন্ডু আবারও বলে সেদিন সত্যিই সে শুনেছিল, এমনকি শিল্পীর নামও বলে দেয়। জজ সাহেব জিজ্ঞেস করে, তুমি তো বলেছিলে তুমি শুনতে পাও না, তাহলে শুনলে কি করে? সে একটা পরীক্ষার ব্যবস্থা করে, যেটা থেকে বোঝা যাবে আসলেই ইয়ন্ডু শুনতে পায় কিনা। যখন সে শুনতে পাবে তখন আঙ্গুল উপরে তুলবে। তার ঠিক পেছনে একটা ক্যাসেট অন করা হয়। গান শুনতে পেয়ে সে হাত উপরে তোলে। যখন গান বন্ধ করা হয় সেও হাত নামিয়ে নেয়। আবার যখন অন করা হয় সে হাত তোলে। জজ সাহেব যা বোঝার বুঝে যায়। সে ইয়ন্ডুর শ্রবণ শক্তি ডাক্তার দ্বারা পরীক্ষা করে সেই রিপোর্ট আদালতে পেশ করার আদেশ দেয় আর অনেকদিন কেস বন্ধ রাখে। কোর্ট থেকে বের হয়ে ইনহোর মা বাচ্চাদের জন্য কিছু খাবার দিয়ে যায় আর দুঃখ প্রকাশ করে। ওদিকে সুজিন মিনসুর বাড়িতে গিয়ে দেখে বাড়ি থেকে বের হচ্ছে ইয়ন যাই। মিনসুর দাদি কিছু টাকার জন্য কেস আপোষে মিটমাট করার চুক্তিতে স্বাক্ষর করেছে। রাগে দুঃখে সিজুনের চোখ বেয়ে পানি পড়ে। যাদের জন্য নিঃস্বার্থভাবে লড়ছে তাদের পরিবারগুলো এভাবে বেইমানি করলো। রাতে মিনসু খুব উৎসাহী হয়ে ইনহোকে দেখাচ্ছিল। সে যা যা বয়ান দিবে সব এই কাগজে লিখেছে। ইয়ন্ডুর মতো সেও সুন্দর করে সাক্ষ্য দিতে চায়। ইনহোর মুখ চুপসে যায়। সে বলে মিনসুর সাক্ষী দেওয়ার সুযোগ বাতিল হয়ে গেছে, দোষীরা তার দাদির কাছে ক্ষমা চেয়েছে, সে ভালো মানুষ তাই ক্ষমা করে দিয়েছে। কথাটা শুনে মিনসু বড়সড় আঘাত পেয়েছে। তার হাত থেকে কাগজগুলো পড়ে যায়। সে চিৎকার করে কান্না করে আর ইশারায় বলে ওরা তার ভাইয়ের খুনি, এত অন্যায় করেছে, কি করে দাদি তাদের ক্ষমা করতে পারে? সে তো ক্ষমা করেনি। ইনহোকে বলে, আপনি তো কথা দিয়েছিলেন। ইনহো মিনসুকে জড়িয়ে ধরে ক্ষমা চায়, সে পারল না। গভীর রাতে ইয়ন্ডু হঠাৎ ইনহোকে ঘুম থেকে ডেকে তোলে। তার একটা কথা মনে পড়েছে যেটা সে আগে বলেনি। কথাটা শুনে ইনহোর সাথে সাথে সুজিনকে নিয়ে প্রিন্সিপালের রুমে যায়। তবে তাদের সন্দেহ হচ্ছিল হয়তো এতদিনে সবকিছু লোপাট হয়ে গেছে। প্রিন্সিপালের রুমের টেবিলে চারটা রিমোট। ইনহো একটা অন করে দেখতে পায় তাকে টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে। উপরে তাকিয়ে দেখে ঠিক তার মাথার উপরে একটা সিসিটিভি ক্যামেরা। অনাকাঙ্ক্ষিতভাবে তারা একটা ফুটেজও পেয়ে গেছে। সব প্রমাণ নিয়ে তারা তাদের উকিলের কাছে যায়, কিন্তু উকিল জনসম্মুখে এটা দেখাতে রাজি নয়। সে ব্যক্তিগতভাবে এটা জজ সাহেবকে দেখাবে বলে সবকিছু রেখে দেয়। অবশেষে রায় প্রদানের দিন সবাই আদালতে হাজির হয়েছে। সবকিছু দেখে বুঝে আসামিদের সামাজিক মর্যাদা এবং সমাজের জন্য তাদের অবদান বিবেচনা করে এবং ইউরির ও মিনসুর পরিবার আপোষে আসার কারণে অভিযুক্তদের শাস্তি কমিয়ে রায় প্রদান করে জজ সাহেব। পার্কের সাজা আট মাসের কারাদণ্ড এবং দুই বছর আইনি নজরদারি। চিফ ও প্রিন্সিপালের সাজা ছয় মাসের কারাদণ্ড এবং এক বছরের আইনি নজরদারি। কোর্টে উপস্থিত থাকা কারোরই এই বিচার পছন্দ হয়নি। তারা চিৎকার চেঁচামেচি শুরু করে। কেউ কেউ জুতো খুলে ছুটতে থাকে। আসামিদের মুখে হাসি, আর বাচ্চাদের পক্ষের উকিল চোরের মতো কোর্ট থেকে চলে যায়। বোঝা যাচ্ছে খেলাটা সেই ঘুরিয়েছে। সন্ধ্যার পর সব শয়তানগুলো একত্র হয়ে মদ্যপান করে উল্লাস করে। হাং স্বীকার করে বিপক্ষের উকিলের ক্যারিয়ার নড়বড়ে ছিল, তাকে ক্যারিয়ারের লোভ দেখিয়ে সে হাত করেছিল। এদিকে সুজিন খাবার নিয়ে বাসায় ফিরলে ইউরি তাকে কিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কিছুই বোঝেনি। ইয়ন্ডু বুদ্ধিমতী, সে লিখে নিয়ে এসেছে। সুজিন লেখাটা পড়ে তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। তাড়াতাড়ি ইনহোকে ফোন দেয়। মিনহো পার্কের উপর প্রতিশোধ নিতে তার বাড়ির দিকে গেছে। ইনহো গাড়ি ঘুরিয়ে দ্রুত সেদিকে রওনা দেয়। মিনসু তার ভয়ঙ্কর রূপ নিয়ে হাজির হয় রেল লাইনে। তাকে দেখে এগিয়ে আসে পার্ক। কোনো কথা বলার আগেই পার্কের পেটে ছুরি ঢুকিয়ে দেয় মিনসু, কিন্তু শয়তান এত সহজে হার মানে না, উল্টো মিনসুকে মারতে থাকে। ওদিকে ট্রেন কাছাকাছি চলে এসেছে। সে পার্ককে রেল লাইনে ফেলে ঝাপটে ধরে যাতে উঠে যেতে না পারে। অবশেষে ইনহোর চোখের সামনে দুজনেই ট্রেনে কাটা পড়ে। মিনসুর মৃত্যু আর অনৈতিক বিচারের বিরুদ্ধে সুজিন আর তার সহযোগীরা রাস্তায় অবরোধ করে। জজের গাড়িতে ডিম ছুঁড়ে তারা প্রতিবাদ জানায়। পুলিশ মাইকিং করে তাদের সরে যেতে বলে, কিন্তু তারা সবাই বধির। শেষমেশ পুলিশ তাদের উপর পানি ছুড়ে তাদের দল ভঙ্গ করে দেয়। মিনসুর ছবিটা নিয়ে কাঁদতে কাঁদতে রাস্তায় নেমে আসে ইনহো। পানির তোপে আর পুলিশের ধাক্কায় সেও মাটিতে লুটিয়ে পড়ে। ছিটকে যায় মিনসুর ছবি, সেটা মারিয়ে গুঁড়ো গুঁড়ো করে দেয় পুলিশ। ইনহোর অসহায় মুখ আবারও প্রমাণ করে পুলিশ প্রশাসন সবাই আজ ক্ষমতাসীনদের দাস। এক বছর পর সিজুন ইনহোকে একটা চিঠি লেখে। এক বছর কি কি হলো সব লিখেছে চিঠিতে। প্রথমটা খারাপ খবর, তাদের আপিল বাতিল হয়েছে। এবার আসে ভালো খবরের পালা। ইউরি আগের থেকে এখন অনেকটা সুস্থ, এমনকি সুজিনকে তাদের সাইন ল্যাঙ্গুয়েজও শেখায়। আর ইয়ন্ডু বড় হয়ে ইনহোর মতো আর্টের টিচার হতে চায়। এত কিছুর মাঝে আরও একটা খুশির খবর হলো, যাই একাডেমি থেকে বেরিয়ে আসা বাচ্চারা নতুন আবাসস্থল পেয়েছে। এমনকি সমাজের অনেক মানুষ তাদের সাহায্য করতে এগিয়ে এসেছে। স্বেচ্ছাসেবকরা তাদের খাবারেরও ব্যবস্থা করে দিচ্ছে। একদিন খেতে খেতে সিজন তাদের জিজ্ঞেস করেছিল, আগের দিন আর এখনকার দিনের মধ্যে কি কোনো পার্থক্য আছে? তারা উত্তর দেয়, এখন তাদের মনে হয় তারাও অন্য শিশুদের মতোই মূল্যবান। সিজনের সবশেষ উপলব্ধি, লড়াই করে দুনিয়াকে বদলে দেওয়া যাবে না, নিজেদের বদলে দিলে এমনিতেই সমাজে বদল আসবে। চিঠির জবাব দিতে ক্রিসমাসকে হাতে নিয়ে অনেকটা পথ পাড়ি দিয়ে একটা ছবির সামনে এসে দাঁড়িয়ে ইনহো, যেখানে লেখা কুয়াশার শহর মুজিনে স্বাগতম। এখানেই শেষ হয় আজকের মুভি। তো দর্শক, কেমন লাগলো আজকের এক্সপ্লেনেশন? এই বিচারে আপনার মতামত কি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি।